দেখো, এর আগের ক্লাসটিতে আমি সেভেন এ পড়াইছিলাম, তার আগে ত্রিকোণমিতির সিক্স এ মানে সিক্স এ সিক্স বি পড়াইছিলাম। মেন কথা হচ্ছে ত্রিকোণমিতির মোটামুটি আমরা বেসিক বুঝে গেছি, এখন আমরা আসলে ধীরে ধীরে ত্রিকোণমিতির আসলে ডিপে চলে যাব। হ্যাঁ, তো তারপরও বারবারই বলবো যে ত্রিকোণমিতির বেসিকের যে প্রথম দুইটা ক্লাস ছিল সেগুলার গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, কারণ সব সময় সেগুলা লাগবে। হ্যাঁ, এই কারণে প্রথম দুইটা ক্লাস যদি কারো মিস থাকে ওগুলার লেকচার গুলো একটু সংগ্রহ করে নেবে, ওগুলা সংগ্রহে রাখবা। এরপরে ত্রিকোণমিতির একটা প্রবলেম কি জানো? ত্রিকোণমিতির প্রত্যেকটা চ্যাপ্টার আসবে আর নতুন নতুন সূত্র আসবে। এজন্য যখন যে চ্যাপ্টার পড়বা তোমরা সেই চ্যাপ্টারের সূত্রগুলো আগে পড়তে হবে, মুখস্থ করতে হবে, খাতায় লিখতে হবে, কিন্তু মনে থাকবে না, এটা শিওর। মনে থাকবে কিভাবে? মনে থাকবে হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমে। এই সূত্রগুলো দিয়ে যখন অনেক অঙ্ক করবা, বারবার করবা অঙ্ক, তখন এই সূত্রগুলো মুখস্থ হয়ে যাবে। কিন্তু তাই বইলা তোমরা যদি একেবারে প্রথম টাচে, ফার্স্ট টাচে যদি তোমরা মুখস্থ না করো, হ্যাঁ, তাহলে কিন্তু এগুলা মুখস্থ করতে কষ্ট হবে। দেখবা যে অঙ্কর মধ্যে শুধু সূত্র দেখে দেখেই করতে হইতেছে। এগুলা আমার কাছে কি, এগুলা একেবারে ধ্যানে জ্ঞানের মধ্যে সূত্রগুলা রাখতে পারো। স্পেশালি যখন যে চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টারের সূত্রগুলা সামনে লিখে রাখতে পারো। এইগুলা মনে করো যে প্রতিনিয়ত পড়তে হবে, সকাল বিকাল মানে রাত, ওই ওষুধের তিন বেলা যেরকম ওষুধ খায় এরকম করে পড়তে হবে। তুমি এক দুই মাস যদি এরকম করো দেখবা অনেক ভালো মুখস্থ হয়ে গেছে, আর তারপর আবার দুই তিন মাস পরে ভুলে যাবা, তবে তখন একবার দেখলেই চোখের নজরে একবার দেখলেই মনে পড়বে। এজন্য সূত্রগুলা একটা কন্টিনিউয়াস কাজ, এটা not a discrete work, এটা একটা কন্টিনিউয়াস ওয়ার্ক, এবং সেই বেসেই তোমাদের সেই টার্গেটে পড়তে হবে। মনে করা যাবে না যে এখন পড়লাম আর মনে না পড়লেও চলবে, এরকম না। তো আমরা ত্রিকোণমিতির সেভেন বি শুরু করতেছি আজকে। তো সেভেন বি তে এখানে আমাদের প্রয়োজনীয় সূত্র হচ্ছে এই সাতটা, প্রয়োজনীয় সূত্র এই সাতটা। দেখো, প্রথম সূত্রটা হলো sin a plus b। Sin a plus b সূত্র কি? Sin a cos b plus cos a sin b। একটা ব্যাপার কি, এই সূত্রগুলো তুমি যদি পড়ো একটু মিল আছে, তুমি যখন পড়বা তখন মিলটা খুঁজে পাবা, কিন্তু যদি এমনি খালি চোখ বোলাও দেখবা মিল খুঁজে পাবা না, অনেক কমপ্লিকেটেড মনে হইতাছে। দেখো sin a plus b R sin a minus b এই দুইটা সূত্র প্রায় সেম, শুধু প্লাস মাইনাসের পার্থক্য। sin a plus b বললে প্লাস, sin a minus b বললে মাইনাস। আবার cos cos a plus b R cos a minus b এর মধ্যেও ঠিক সেম পার্থক্য, এটা আবার উল্টা। sin a plus b এর ক্ষেত্রে কি হয়? sin a plus b এর ক্ষেত্রে প্লাস থাকলে প্লাসই, মাইনাস থাকলে মাইনাসই, কিন্তু cos a plus b এর মধ্যে আবার উল্টা ঘটনা ঘটে, সেটা হলো প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এই যে মিল ধরে ধরে করতে হবে। তাহলে দেখো Sin a plus b সূত্র হলো sin a cos b plus cos a sin b। Sin a cos b মানে sin এর সাথে sin এর সাথে a আছে, আর পরেরটা আবার cos এর সাথে a আছে, আর এখানে cos এর সাথে b আছে, পরেরটায় sin এর সাথে b আছে। বুঝতে পারছো মিলটা? Sin a cos b plus cos a sin b, sin a plus b সূত্র। অনুরূপভাবে sin a minus b সূত্র, sin a minus b সূত্র, তাহলে কি আছে এটা? Sin a cos b cos a sin b, ওই সেম জাস্ট খালি চিহ্নের পরিবর্তন করছে, এখানে প্লাস ছিল এখানে মাইনাস আছে। বুঝতে পারছো ব্যাপারটা? এরপরে দেখো cos a plus b সূত্র, cos a cos b minus sin a sin b। এই যে প্লাস আছে এখানে প্লাসের কারণে এখানে আসবে minus. cos a cos a plus b সূত্র কি? Cos a cos b minus sin a sin b। তাহলে আমি যদি cos a minus b সূত্র বলি, সেম টু সেম জাস্ট খালি বিপরীত, ওটাও হবে cos a cos b plus sin a sin b। Cos a minus b সূত্র এখানে মাইনাস আছে, এর বিপরীতটা এখানে প্লাস থাকবে। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে tan a plus b সূত্র, এগুলা দুই একবার করলেই হয়ে যায়, এরপর অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে ইমপ্লিমেন্টেশন করলেই মুখস্থ হয়ে যায়। Tan a plus b সূত্র হলো tan a plus tan b, উপরে হবে কি tan a plus tan b, আর নিচে হবে one minus tan a tan b, one minus tan a tan b। এটার বিপরীত সূত্র same tan a minus b, এটা উল্টা হবে, উপরে হবে tan a minus tan b, নিচে হবে one plus tan a tan b, এটা জাস্ট উল্টা। বুঝতে পারছো ব্যাপারটা? Tan a plus tan b by one minus tan a tan b, আবার tan a minus b সূত্র কি? Tan a minus tan b by one plus tan a tan b। বুঝতে পারছো? এবার cot a plus b সূত্র cot a cot b plus one divided by cot b minus cot b। বুঝতে পারছো ব্যাপারটা? এই হচ্ছে কয়টা সূত্র? সাতটা সূত্র আমাদের সেভেন বি তে লাগবে।